সুপ্রিয় দর্শক, প্রকৃতিপ্রেমী বন্ধুগণ, আমি হতে চলে এলাম কোটালপাড়া বাগানোত্তরপাড়া একটি গ্রামের মধ্যে। দেখতে পাচ্ছেন সবুজের সমারোহ, যে অপূর্ব দৃশ্য, নয়নাভিরাম যে দৃশ্য মন কেড়ে নেয়। এত সুন্দর দৃশ্য উপভোগ করার জন্য আমি ছুটে এলাম এই গাছের কাছে। আপনারা যে যেখান থেকে আমার সঙ্গে যুক্ত হয়েছেন, আমি মনে করি সবারই ভালো লাগবে। দেখুন, এখন বসন্তের একেবারে শেষ প্রান্তে, আর অল্প দুই দিন পরেই বৈশাখের যে আগমন, পয়লা বৈশাখ বাঙালির একটি ঐতিহ্য। দেখুন, প্রকৃতি অপরূপ সাজে সেজেছে। বাংলার ঘরে ঘরে এই বাঙালির সংস্কৃতি পয়লা বৈশাখ, তার যে একটা ধুম চারিদিকে প্রায় এটা উৎসব পড়ে গেছে। এখন এত সুন্দর একটি দৃশ্য যা দেখে আমার মন কাড়ে। আমি আপনাদেরকে নিয়ে এলাম এই সুন্দর দৃশ্য উপভোগ করানোর জন্য। দেখুন, এখানে শুধু সবুজ আর সবুজের সমারোহ। এখানে সকাল বিকাল সন্ধ্যা পাখির কলকাকলিতে মুখরিত হয়ে ওঠে। এখন পড়ন্ত বিকেল, আমি ছুটে এলাম এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলি আম গাছ, যে গাছে আম ধরে আছে। সত্যি বৈশাখ মাসে যে আম কুড়ানোর ধুম, সেটাও কিন্তু এই প্রকৃতি বলে দিচ্ছে। দেখুন, আরেকটি গাছের কাছে আপনাদেরকে নিয়ে এলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে যে লম্বা লম্বা আম, এটা হচ্ছে ব্যানানা আম। দেখুন, এখানে প্রচুর পরিমাণে আম ধরেছে। তো বন্ধুরা, যে যেখান থেকে আমার সঙ্গে যুক্ত হয়েছেন আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। আপাতত বিদায় নিচ্ছি, ধন্যবাদ, আবার দেখা হবে।